ডেঙ্গু মশা নিধনের ন্যাচার বেসড সলিউশন বিটিআই নিয়ে গত মৌসুমে নানা জটিলতা ও ঠিকাদারি প্রতিষ্ঠান প্রতারণা করায় এবার নিজেরাই সেটি সংগ্রহ করবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি। অবৈধ দখলদারদের উচ্ছেদে আর কোনো বৈধ চিঠি পাঠানো হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন সিটি মেয়র। জানাচ্ছেন মোহাম্মদ কবির।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দায়িত্ব পালনের ৪ বছর পূর্তিতে গুলশান নগর ভবনে সংবাদ সম্মেলনে উন্নয়নের তথ্যচিত্র তুলে ধরেন ডিএনসিসির মেয়র আতিকুল ইসলাম। গত মৌসুমে ডেঙ্গু প্রতিরোধে বিটিআই জটিলতা নিয়ে দুঃখ প্রকাশ করে এবছর নিজেরাই সলিউশনটি আমদানির ঘোষণা দেন মেয়র।
আমরা নতুন সিস্টেম চাই, স্মার্ট সিস্টেম চাই, আধুনিক সিস্টেম চাই। এইবারটা যে আসছে ডিরেক্ট আমরা ইম্পোর্ট করছি বিটিআর থেকে। একটি হচ্ছে হলো তরল ফর্মে, একটি হচ্ছে গ্র্যানুয়ালস ফর্মে, আরেকটি হচ্ছে ডাং ফর্মে, অর্থাৎ আমাদের এই ট্যাবলেট হিসাবে। আমরা যেখানে যেটা প্রযোজ্য আমরা সেটি করব।
নানা চ্যালেঞ্জেও নির্বাচনী ইশতেহার বাস্তবায়নে অবিচল থাকার প্রতিশ্রুতিও তার।
4 বছর আগের ঘটনা, অনেক সাংবাদিক ভাই বোন তখন জানেন না, এই অ্যাচিভমেন্টটা কিন্তু আমরা করতে পেরেছি এবং অ্যাভিনিউ 4 এখন 100% দখলমুক্ত। হ্যাঁ, আমি প্রথমেই বলেছি আমরা বিভিন্ন সময় আমরা দখলমুক্ত করি বা দখল হয়ে যায়। একটি মেসেজ কিন্তু আমি দিয়েছি এবং এই মেসেজটা কিন্তু কাজে লাগছে যে অবৈধ দখলদারদের জন্য আমি কোনো বৈধ চিঠি দিব না।
নগর উন্নয়নে ও স্মার্ট সিটি গঠনে ১৮টি ওয়ার্ডে ২৪,০০০ কোটি টাকার উন্নয়ন প্রকল্প চলমান বলেও জানান মেয়র আতিকুল।
যত শীঘ্রই সম্ভব ৮টি ওয়ার্ডকে মানুষকে
Mohammad Kabir, Ekushey television, Dhaka.